আজ বুধবার সকালে গোঘাটের বিভিন্ন এলাকায় শিশুদের হাতে খাবার বিতরণ করলেন গোঘাট থানার পুলিশ কর্মীরা। গোঘাটের গোবিন্দপুর, বেঙ্গাই, মদিনা সহ বিভিন্ন এলাকায় গিয়ে বাচ্চাদের হাতে খাবার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ আরও একাধিক পুলিশ কর্মী।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।